গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগত। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা থেকে ব্লগ শুরু করছি ছাদ থেকে। আর আজকে এক কোনো পর্যন্ত রোদ নেই, মেঘ হয়ে রয়েছে। আর তোমার দাদাভাই চান করে পুজো দেওয়া হয়ে গেছে, সোনাকে কম্পিউটারে আনতে গেছে। আজকে কম্পিউটারে কটার সময় গেল? আটটার সময় গেল। ঠিক আছে চলো। আজকে তো সেরকম কাচাকুচি করিনি, দুই চারটে জামা প্যান্ট ছিল সেগুলোই কেচেছি। এবার রান্না বসাবো। আর তোমার দাদাভাই ব্রেকফাস্টে মুড়ি দিয়ে দিচ্ছি, আর বললো মিষ্টি আর কলা। ঠিক আছে। আর এদিকে না প্রচুর বাদর এসছে, অনু হনুমান, এই জন্য ছাদের দরজাটা বন্ধই করে দিলাম। এই গেটটা খোলা আছে, সকালবেলা এসছিলো, একা দুয়ারের সামনে এসছিলো হনুমান। চলো এবার রান্না বসাবো। আর আজ তো শুক্রবার, বাজার থেকে নিয়ে এসছে পনির, নিয়ে এসছে পটল, ঢ্যাঁড়স, আর আর কি যেন নিয়ে এসছে, আলু এসব নিয়ে এসছে, কলা। ঠিক আছে চলো এবার রান্না বসাবো। আজকে রান্না করবো কলাইয়ের ডাল করব, আর পনির তো নিয়ে এসে পনির পটল আলু তরকারি করব। কলাইয়ের ডাল এই বাটিতেই সেদ্ধ বসাবো, আস্তে আস্তে হোক। আর এই পনিরটা কেটে নিয়ে আসিনি, অন্যদিন পিস পিস করে কেটে নিয়ে আসে। এই চায়ের বাসনগুলো সব মাজা হলো। এই বন্ধুরা, দাদা এখন দোকান যাচ্ছে, সোনাকে এই মাত্র নিয়ে এলো কম্পিউটার থেকে নিয়ে এসে।
তোমাকে হেলমেটটা উপর থেকে নিতে হবে।
কেন ওই যে বন্ধুরা, ওই যে হেলমেট একটা রেখে এসছে দোকানে, আর এটা ঘরে ছিল, এটা আবার পরিষ্কার করে এটা নিয়ে যাবে দোকানে, নালে রোডে উঠতেই দেবে না, ফাইন করে দেবে। এই আগের দিনকার ফাইন হয়ে গেছিলো, পাঁচশো টাকা ফাইন। লালু লালু আয় আয় কিটি, আয় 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 কিটি, কিটি আয় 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 কিটি। যেই কিটিকে ডেকেছি ও অমনি দাঁড়িয়ে গেছে।
বাবা, এই মাত্র সন্দেশ দিয়েছিলাম, মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে লাড্ডু। চ কাজকর্ম করি এবার। এই বন্ধুরা পটলটা ভাজছি এখন, পটল আলু পনির তরকারি করবো। পনিরগুলো কেটে নিয়েছি, আর এদিকে পটলটাও ভাজা হয়ে এসছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে, এরপর আলুগুলো দিয়ে দেবো। এই দেখো ভাজা আলুগুলো, পটল ভাজাগুলো দিয়ে দিলাম। আর এই যে পনিরটা ভেজে রেখেছি, ভালো করে মশলাটা কষিয়ে তারপর অল্প করে গরম জল দিয়ে দেবো, কারণ মাখা মাখা তরকারি করবো তো। আর এর মধ্যে মশলা হচ্ছে বলে দিচ্ছি, এ হচ্ছে কাজু বাদাম, পোস্ত আর আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীর গুঁড়ো লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই হলো মশলা। আর একটু টমেটো ঘষে দিয়েছি। চলো তরকারি হয়ে গেছে, বাটিতে ঢেলেও নিয়েছি। চলো এটা ওবেলার জন্য রেখে দিচ্ছি, আর এটা এবেলা। বন্ধুরা সোনাকে রুটি বানিয়ে দিয়েছি, আর বটবটি আলু ভাজা, আর এই যে পনির আলু পটলের তরকারি। ও বললো মা ভাত খাবো না, আমার ভাত ভালো লাগছে না খেতে, এই জন্য আবার রুটি বানিয়ে দিলাম। আর আমি পরে খাচ্ছি। তোমার দাদাভাই কি কাজ করছে, পৌনে দুটো বাজে এখন, বেশি বাজে না। খেতে বসে পড়েছি, কলাইয়ের ডাল আর বটবটি আলু ভাজা আর পনির আলু পটলের তরকারি। বন্ধুরা রেডি হয়ে গেছি, এখন বাজে ছটা। চলো সোনাকে দিয়ে মানে নিতে যাচ্ছি গানের ক্লাসে, ঠিক আছে। আর এই যে সোনা দাঁড়িয়ে রয়েছে রেডি হয়ে, আর তোমার দাদাভাইয়ের বাইরে দাঁড়িয়ে রয়েছে। চলো এই যে বন্ধুরা, সোনাকে পনির আলু তরকারি আর রুটি, ওবেলা রুটি করেছিলাম না, সেই রুটি খেয়ে আমার পড়তে যাবে। বন্ধুরা সোনাকে এখন দিতে যাচ্ছি পড়তে। আজকে রান্না করতে করতে না নুন শেষ হয়ে গেছিলো। তা মানে রান্নাঘরে যে কৌটোর মধ্যে নুন রাখি, তা মাসকলাই মালের সঙ্গে নুন তো আনা হয়েছে, দু কেজি নুন আনা হয়েছে। এবার একটা প্যাকেট নিয়ে নুন ঢালতে গেছি, নুনটা থেকে এত বাজে গন্ধ, সেই হসপিটাল হসপিটালে যে গন্ধ হয় না হসপিটালে, মানে কেমন একটা মানে গন্ধটা ফিনাইল টাইপের এরকম টাইপের গন্ধ। আমি না ভয়তে আর আমি তরকারিতে নুন দিইনি, নাহলে না তরকারিটা পুরো ফেলানি যেত। যে তরকারি মানে নুন যা ছিল সেই দিয়ে কোনো রকম রান্নাটা করেছি। সোনাকে রুটি করে দিয়েছিলাম, নুন ছাড়া রুটি করে দিয়েছি। হুম তাই জন্য আমি যে না, তোমার দাদা বলছে ফেলে দাও গা নুনটা, আমি বলছি না ফেলে দেবো কেন, বরঞ্চ আমি নুনটা ফেরত ফেরত দিয়ে আসবো। আমি তো আজকে গানের ক্লাসে যাবো মেয়েকে নিয়ে, তখনই আমি দোকানে দিয়ে আসবো। ওরা কিছু হবে না, ওরা বলবে ওরকম মাল হয়ে গেছে। আনলাম না, আমি ফেরত দিয়ে আসবো। দিয়ে আমি ফেরত দিতে গেছি, দিয়ে বলছে হ্যাঁ বৌদি নুনের প্যাকেট মানে বস্তাটাই ওরকম গন্ধ, সবাই এরকম রিপোর্ট দিয়ে গেছে, আপনি দিয়ে যান, আর আজকে নতুন বস্তা কাটা হয়েছে নিয়ে যান। আবার দু প্যাকেট নুন দিয়ে দিয়েছে। মাকে বললাম, মা বললো আর একটা প্যাকেট আছে না ওটা কাট। আমার না মা ওটা কাটলে হবে না, এই একটা কেটেছি যখন গন্ধ বেরোচ্ছে তখন আর একটা তো ওরকম হবে, ফালতু দুটো কেটে লাভ নেই। দুটো কাটলেও কোনো অসুবিধা নেই, যেখান থেকে আমরা আনি সেম নিয়ে নিত, সেটা কোনো ব্যাপার না। যাই হোক ফালতু কেটে লাভ নেই, ফেরত দিয়ে এসেছি, আবার দু প্যাকেট নুন নিয়ে এসেছি। এই হচ্ছে ঘটনা। আজকে নাহলে খাওয়াটা পুরো ভণ্ডুল হয়ে যেত, মানে এতটাই <coughs> বিচ্ছিরি গন্ধ কৌটোর মধ্যে আমি ঢেলেছি, সে আবার কৌটো থেকে আবার আবার প্যাকেটে ভরে কৌটোটাকে আবার মেজেছি, তাও মানে হসপিটাল হসপিটাল গন্ধ বেরোচ্ছে, এরকম এত বাজে। আজকে তরকারিতে যদি দিতাম মানে হচ্ছে তরকারি বারোটা বেজে যেত, বারোটা বেজে তেরোটা হয়ে যেত, খাওয়া খেতে তো পারতাম না। যাই হোক ওই যা ছিল নুন সেই দিয়েই কোনো রকম করেছি। আর সোনাকে যে রুটিতে যে নুন দেবো সেও নুন পর্যন্ত নেই, দিয়ে আসার সময় আবার নুন কিনে তারপর আবার এলাম, ময়দা মাখবো, তরকারি করবো, তাই না? চলো ভুলে গেলে হয়ে গেল। হচ্ছে এখন আর আলু তরকারি হচ্ছে দিয়ে টমেটো দিয়ে আলু তরকারি, অনেকদিন পর করছি।
তেল লাগবে। এখনো কটা বাকি আছে, একটাই বাকি আছে এখনো। এই বন্ধুরা খেতে বসে পড়েছি, ছানা জিলাপি আর আলু তরকারি, আর ওবেলা পটল আলু তরকারি ছিল। সোনাকে তো সন্ধ্যেবেলা গরম করে দিলাম, ও খেয়ে গেল। আর একটুখানি ছিল, তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি।
আমার মনে হয় আমাদের আরেকবার হিংসুকুটির খোঁজ নেওয়া উচিত। মা হয়তো ঠিকই বলছে, ওর তো কোনো বিপদ আপদ হতে পারে।
চলো।
এই কথা বলে এত টেনশন না হলে শোনা।